আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। আজকে এখন রাত, আমরা যাব একটু বাহিরে। তো কোথায় যাচ্ছি ফুল ব্লগে থাকতে হবে, না থাকলে কিন্তু জানতেই পারবেন না যে আসলে আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা একদম রেডি হয়ে গিয়েছি। এই যে আমাদের আলিশা বুড়িকেও রেডি করে দিয়েছি, আর অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য। আর কে কে যাচ্ছে আমাদের সাথে, আমরা কোথায় যাচ্ছি, ফুল ব্লগটা কন্টিনিউ করুন, তাহলেই কিন্তু দেখে নিতে পারবেন। ব্লগটা যদি ভালো লাগে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সবার মাঝে শেয়ার করতে পারেন।
Welcome, welcome.
তোমার নানু এই বলো হ্যালো মামি।
বিসমিল্লাহ। আলিসা। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম।
এ মশা একটা ফ্রি।
ঢুকে গেছে?
হ্যাঁ, ঢুকে গেছে।
এই আলী, ভাত ছড়াও।
যা
উঠতে না উঠতেই শুরু হয়ে গেছে গা প্যান প্যানানি।
কি রে বাবা, আসে না কে?
আমি
আলিশা
দাঁড়াও, সরো, আমি দিচ্ছি।
আলী, ভাত ভিতর রাখো।
তোমাকে ধরছে, দেখো দেখো দেখো, তোমাকে ঘিরে ধরছে।
লেগেছে?
হুম, ওকে।
এবার আমাদের গাড়ি ফুল ফিল হাউস হয়ে গেছে।
ফুলফিল হাউস না হাউসফুল,
টাটা দাও। পুরাই হাউস ফুল।
আলিশা তাকাও,
বলবা গাড়ি ফুল।
বাড়ি ফুল।
টাটা।
দাদা।
টাটা।
ও মাহানো।
আচ্ছা, এবার লাইটটা বন্ধ করি আমরা নাকি?
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আরও একবার ব্লগের মাঝখানে সালাম দিয়ে নতুন এই ব্লগটি কন্টিনিউ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি মাওয়াতে। আপনাদেরকে আর কিউরিসিটির মধ্যে রাখবো না, তাই বলেই দিলাম। কেমন লাগছে সবাইকে? আমার বোন কিন্তু ওর বাসা থেকে গাড়িতে উঠে আমাদের এখানে এসেছে, তারপর আমরা উঠেছি, তারপর আমার মায়ের বাসার গেটের সামনে গিয়ে আমরা ওয়েট করলাম, মা বের হয়ে মাও উঠে গেল। এখন চলে আসছি মাওয়াঘাটে। তো পরিবারের সবাই হুটজুট এরকম প্ল্যানিং করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো আমাদের ইলিশ মাছগুলো আমার ভাই কিন্তু পছন্দ করে নিয়ে নিয়েছে। এখানে ছয় পিস ইলিশ আছে, পার পিস পনেরোশো টাকা করে পড়েছে। যাই হোক, মাছগুলো এখানকার যে যিনারা আছেন তারা ক্লিন করে নিয়ে তারপর রান্নার প্রসেসিওরে চলে যাবে। আর ছেলেরা এই সাইডটাতে আছে। আমরা এখন একটু বের হয়ে গেলাম চারপাশটা ক্যাপচার করব বলে। আর এখানেই তো আমার মেয়ে কালো ব্লেজার পরা, সে ঘুরছে দেখছে। আর এই তো আমার ভাইয়ের ওয়াইফ, আমার মা, আমার বোনের শাশুড়ি, বোনের শ্বশুর, বোনের জামাই সবাই মিলে একত্রিত হয়েছি। আমার ইমিডিয়েট ভাই এই তো দেখতে পাচ্ছেন, ও ওর বউর সাথে কথা বলছিল। তো মূলত আজকের এই প্ল্যানটা আমার ভাইই করেছিল। হঠাৎ করেই ফোন করে বলেছে, আপা আমরা সাড়ে আটটার মধ্যে গাড়িতে গাড়ি চলে আসবে, তোমরা সবাই রেডি হয়ে চলে আসবা, আমরা নটা সাড়ে নয়টার মধ্যে মামাতে থাকতে চাই। তো নটা সাড়ে নয়টার হয়নি, আমাদের দশটা বেজে গিয়েছে মামাতে আসতে। আর এরকম হুটজুট ফ্যামিলির ভাই বোনরা যদি অনেক হয়, দেখা যায় প্ল্যানিং করলে বাচ্চাদের মন মানসিকতাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মেয়ে আজকে সারাদিন অনেক বেশি বিজি ছিল, বড় মেয়ে, ওর কোচিং ছিল, তারপর ওর ক্লাস ছিল স্কুলে, সব কিছু মিলিয়ে একটু বেশি ব্যস্ততা। কিন্তু যখন শুনেছে ঘুরতে যাবে, ওর মন ভালো হয়ে গিয়েছে। এই তো ফাইনালি আমরা চলে আসলাম আমরা যে রেস্টুরেন্টটাতে খাবো। যদিও আগের রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো ছিল, আমি গত দু মাস আগে যখন আসছিলাম, এটা আবার একটু ভিন্ন। আসলে সব জায়গাতে একটু ঘুরে ঘুরে খেতে হয়, বোঝা যায় কোথাকার খাবার কীরকম কেমন লাগে। তো এই তো মাঠে আমার মেয়েকে বলছিলাম আমাকে একটু ক্যাপচার করে দাও, মেয়ে আমাকে একটু ক্যাপচার করে দিচ্ছিল, আমার বোনও চারপাশে ওর ফোনে ক্যাপচারিং করে নিচ্ছিল। আর এই তো আমার বোনের মেয়ে, আমাদের আর এক ছোটো বোন আসছে, ওর কোলে উঠে খুব মজা করছিল। তো ঘুরতে এসেছি, আশেপাশে যদি ফুলের দোকান থাকে সেখানে আমি ঢুকবো না, এটা তো হতেই পারে না। চলে এসেছি এই দোকানের, এখানে এসেও টুকটাক আমার অনেক কিছুই ভালো লেগেছে, কিছু কিছু জিনিস আমি নিয়েছি, তো বাসায় গিয়ে শেয়ার করব কি কি নিয়েছি। আর ফ্লাওয়ার যারা পছন্দ করে না, আমার মনে হয় তাদের মতো নিরামিষ লোক আর হতেই পারে না। আমি তো ভীষণ পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। ঘুরতে ঘুরতে কিন্তু আমার একটু টায়ার্ড চলে এসেছে, যদিও সন্ধ্যায় বের হওয়ার সময় আমি চা কফি কিছুই খাইনি। এখানে এসে দেখলাম চা কফি আছে, খেয়ে নিলাম এক কাপ। তারপর আমাদের কল চলে আসছে, আমাদের খাবার দাবার রেডি, ডান। চলে আসলাম এই রেস্টুরেন্টে, আর এসে বসে পড়েছি খাওয়ার জন্য। সবাই সিরিয়ালে বসেছে, আর এই পুরো টেবিলটাতে কিন্তু আমরা ছিলাম। ও আরেকটি কথা, আমার ভাইয়ের অফিস কলিগরাও কিন্তু ছিল এই জোন থেকে শুরু করে একদম বাকি সব। এই তো আপনাদের ভাইয়া, পাশে আছে আমাদের আঙ্কেল, আর এই যে আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই বসেছে। সবাই কিন্তু একত্রিত খাওয়ার মধ্যে একটা মজাও থাকে, সেখানে যদি হয় ভর্তা ভাত, তাতেও কিন্তু অনেক আনন্দ আর ভালো লাগা। এই তো আমার বোনের হাজব্যান্ড, আমরা সবাই অপেক্ষা করছি কখন ফুল খাবার চলে আসবে। আর মামাতে আসলে দেখা যায় ওদের ইলিশের লেজের ভর্তাটা বেশ দারুণ হয়। এই তো আমাদের ওই ছোট বোন ফাতেমা আর ওর হাজব্যান্ড, সবাই দোয়া করবেন আমাদের এই ছোট বোনটার জন্য। আর এই তো আমার ছোট ভাই ছোট বোন একত্রিত হয়ে বসেছে, আর সবার প্লেট ডান, খেয়ে নিব। আল্লাহ হাফেজ, সবাই থাকবেন।